পিয়ার হাতের রান্না খেতে পছন্দ করেন না পরম, জানালেন অভিনেতা। আমার বউ ভালো রান্না করে না, কেন বললেন অভিনেতা parambrata Chatterjee? বিয়ের পর কতটা বদলে গিয়েছে নায়কের জীবন, সে কথাও খোলসা করলেন পরমব্রত।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
নভেম্বর মাসে পিয়া চক্রবর্তীর সঙ্গে বিয়ে করেছেন parambrata Chatterjee. ব্যক্তিগত জীবন নিয়ে মুখ খোলেন না খুব একটা অভিনেতা। ঈদের আগেই পৌঁছেছিলেন বাংলাদেশে, আর সেখানকার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিজের দাম্পত্য জীবনের খুঁটিনাটি কথাই ফাঁস করলেন এবার অভিনেতা। পরমব্রত জানান, পিয়াকে বিয়ে করার পর তার জীবন কতটা বদলে গিয়েছে গত চার মাসে। অভিনেতা এর সঙ্গে আরও জানান যে পিয়ার হাতের রান্না খেতে তিনি মোটেই ভালোবাসেন না, কারণ পিয়া ভালো রান্না করতে পারেন না। পরমব্রতকে জিজ্ঞেস করা হয় বাংলাদেশের মিডিয়ার তরফ থেকে বিয়ের পর জীবনটা কতটা বদলেছে। অভিনেতা জানান, আমি তো একটু বেশি বয়সে বিয়ে করেছি, এতদিন তো আমার সঙ্গে কেউ ছিল না, আমি তো পুরোটাই সাবলীল, নিজের জিনিস নিজেই গুছিয়ে রাখি। গতকাল থেকে আমার এয়ারপড খুঁজে পাচ্ছিলাম না, আজ বউ আমাকে বলল ওগুলো তো তার ব্যাগে। পিয়া বলল কাল আমাকে তুমি রাখতে দিয়েছিলে। তখন বুঝলাম এটা আমার রিফ্লেক্সেই কাজ করছে না যে আমার সঙ্গে কেউ আছে যাকে কিছু রাখতে দেওয়া যায়, এটা আস্তে আস্তে বসছে। পিয়ার সঙ্গে তার বন্ধুত্ব খুব বেশি দিনের নয়, সে কথাও স্পষ্ট করেন পরম। তিনি জানান, কিছু দিনের বন্ধুত্ব ছিল, ধীরে ধীরে একে অপরের জীবন সঙ্গী হয়েছি। এত বয়সে বিয়ে করার পর আশা করি আর এদিক ওদিক হবে না সমস্যা খুব একটা। এর হাতের কোন রান্না পছন্দ পরমের জিজ্ঞেস করা হলে অকপট অভিনেতা জানান, আমার স্ত্রী খুব একটা রান্না করতে পছন্দ করে না, রান্না করাই তার একমাত্র কাজ এমনটা সে মনেও করে না। আমি তাদের রান্না খেতে ভালোবাসি যারা ভালো রান্না করেন। আমার বউ অন্য অনেক কাজ ভালো করেন, তবে কখনো ইচ্ছে হলে আমার বউ বেক করে। ওর হাতে বানানো একটা কেক আমার ভালো লাগে। আবার আমি বেশ কিছু ভালো খাবার রান্না করি, যেমন ডিমের ডালনা। আমার হাতের ডিমের ডালনা খেতে ও ভালোবাসে। দুজনের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা তাদের আগামী জীবনের জন্য। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।